ধরেন আমরা ছোট একটা সাইজ নিয়ে কাজ করি, ধরেন কেউ বিশ তিরিশ বা আঠারো পঁচিশ দিয়ে ক্যালেন্ডার করতে চায়, আর অর্ধেক সাইজ কত, চার ভাগের এক ভাগে আসে, মানে এ ফোর সাইজ যেটাকে আমরা বলি। এ ফোর সাইজ হচ্ছে হলো নয় সাড়ে এগারো, এটা হচ্ছে প্রিন্টেবল সাইজ, নয় বাই সাড়ে এগারো, এগারো পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে হলো এ ফোর সাইজ যেটাকে আমরা বলি। বাংলাদেশের কাগজের সাইজ অনুযায়ী এটা হচ্ছে হলো সাইজ, যদি আপনি আপনার কাগজ কাটিং করতে চান, ঠিক আছে।
দেখা যাইতেছে না ডিসপ্লে।
তাহলে নয় সাড়ে এগারো আমরা একটা সাইজ প্রথমে নিয়ে নিলাম। এখন আসেন এটার চারপাশে আমরা হাফ ইঞ্চি করে ছেড়ে দিব। আচ্ছা, এখন কেউ প্রশ্ন করেন না, আপনাদের পরবর্তী প্রশ্ন করার জন্য সময় দেওয়া হবে। সবাই নিজ ইচ্ছায় একেবারে মিউট হয়ে যান। ওকে, তো আমরা এখন এটাকে ধরবো অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ। এখানে আসার পর আমরা এখান থেকে হাফ ইঞ্চি কমাই দিলাম, চতুর্পাশে হাফ ইঞ্চি করে ছেড়ে দিব। হাফ ইঞ্চি ছেড়ে দেওয়ার পর কন্ট্রোল ফাইভ দিয়ে আমি এটা লক করে নিলাম। আচ্ছা, এখন আসেন এই গাইডটা কেন নিলাম আমি। এই গাইডটা নেওয়ার কারণ হচ্ছে হলো, যদি প্রিন্টেবল কোনো ডিজাইন হয়, এর পাশে হাফ ইঞ্চি বা তার চেয়ে একটু কম আপনি যদি ছেড়ে দেন, তো এর ভিতর যদি লেখাগুলো থাকে, যখন ডিজাইন ফাইনাল কাটিং হবে তখন দেখা যায় এটা কেটে পড়বে না, কোনো লেখা কাটবে না, তখন ডিজাইনটা ঠিক থাকবে প্লাস লেখাগুলো ঠিক থাকবে। আর তাছাড়া ডিজাইনের সৌন্দর্য রক্ষার্থেও এই গাইডটা প্রয়োজন, এটা হচ্ছে মূল বিষয়। তো এখন আসেন আমরা এই লেখাগুলো এখানে প্রথমে বসায় নিব। প্রথমত বসানোর জন্য আমাদের একটা অংশ থাকবে ডিজাইনের জন্য, আর আরেকটা অংশ আমরা নিচে প্রতিষ্ঠানের নাম বা আদার্স যা যা প্রয়োজন আমরা এই জিনিসগুলো বসাবো। তো আমি প্রথমে এখানে যে ডিজাইনগুলো ছিল এগুলো আমি নিয়ে যাই, এগুলো নিয়ে গেলাম কন্ট্রোল জি। এটা আমার এই বছর ডেট প্যানেল না, আগের বছরের ডেট প্যানেল আমি বসাই দিচ্ছি আর কি। ওকে, এটা আমি এখানে বসাইলাম নর্মালভাবে।
নর্মাল।
ভাই কে কথা বলে? আচ্ছা, আমরা এগুলো এখানে বসাইলাম। তারপর ধরেন আমরা এই দোয়া ইফতারের সময়সূচি যেগুলো আছে এগুলো এখান থেকে বসাই দিই। এ দেখেন আমার এই ডিজাইনগুলো পুরো এটার ভিতরে থাকবে, আর বাহিরে আমার কোনো লেখা যাবে না, যাতে করে কাটিংয়ের সময় আমার কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তারপরে দোয়া, মানে অল্প এতে একটা ছোট একটা লিফলেট আমরা যেটা বানিয়ে দিতে পারি, এটাই আমি চেষ্টা করতেছি। এই লেখাগুলো আমি এখানে কী করলাম, বসাইলাম। নর্মালভাবে আমার লেখাগুলো তৈরি করা ছিল, আমি সুন্দর মতো এটা বসাই দিলাম।
বসানোর পর আমরা এগুলোকে ধরি, ধরে এটাকে একটু উপরে নিয়ে যাই। নিচে আমরা প্রতিষ্ঠানের নাম দিব, ধরেন যে প্রতিষ্ঠানের নামে করবো ওই প্রতিষ্ঠানের নামটা আমরা নিচে এখানে দিব। তো এইটুকুর জন্য আমরা জায়গা রাখলাম, এইটুকুতে আমরা একটা ডিজাইন করব। আচ্ছা, ডিজাইনগুলো আমরা অনেকভাবে করতে পারি। এখনকার সময়ে গুগল থাকতে বা নেট থাকতে আমাদের ডিজাইন নিয়ে অত্যন্ত পেরেশানি হওয়ার কিছু থাকে না, বুঝতে পারছেন? তো আমরা রমাদানের কিছু টাইপোগ্রাফি একটু বের করি। আচ্ছা, আমি এটা নিয়ে নিলাম। হ্যাঁ, সবার যে আমার এই মতো এগুলো ভালো লাগবে বিষয়টা এরকম না, আমার যেটা ভালো লাগছে এটা আমি এখান থেকে নিয়ে নিলাম। আপনার যেটা ভালো লাগে আপনি ওটা নিয়েন, সমস্যা নেই। তবে এটা নিয়ে যাওয়ার পরে আমি এটাকে এখানে নিয়ে আসি, নিয়ে আসার পরে আমি এটাকে এখানে বসাবো। এটাকে আমি একটু ছোটো করলাম, এটাকে ঠিক এই জায়গায় আমি বসাইলাম। দেখেন, বসানোর পর এটাকে একটু উপরের দিকে উঠাই, এইটুকু। তো বসানোর পরে এই ডিজাইনের উপর আমরা কিছু কাজ করব, মানে এখানে যা আছে তাই থাকবে, আমরা এটার উপর কিছু কাজ করতে পারি। আমি এই শেপগুলো এখান থেকে ফটোশপে নিয়ে যাই। আমি মূলত বেশিরভাগ কাজগুলো ফটোশপে করি, তো যার কারণে আমার গ্রাউন্ডগুলো একটু আপনাদের কাছে ভালো লাগে। আমার টোটালি ডিজাইনের মানে পুরো গ্রাউন্ডটা থাকে মানে ফটোশপে করা, বুঝতে পারছেন? এই দেখেন, এই তো আমরা এখানে যে সাইজটা নিয়েছি ওই সাইজটা নিয়ে আমরা কাজ করব। ফটোশপে গেলাম, যাওয়ার পরে নয় সাড়ে এগারো, আমাদের ডিজাইন সাইজ কিন্তু নয় বাই সাড়ে এগারো একটা সাইজ ছিল। তো আমরা এখানে আসার পরে এক নম্বরে চলে যাব প্রিন্টে, প্রিন্ট থেকে এখানে ইঞ্চি দিব, আর এখানে হচ্ছে নয় বাই নয়, আর এখানে দিব হচ্ছে সাড়ে এগারো, এগারো পয়েন্ট ফাইভ, আর মোট থাকবে সিএমআইকে। ওকে, তো আমাদের এই সাইজটা নেওয়া হলো। নেওয়া হওয়ার পর এখান থেকে আমরা এই জিনিসগুলো নিয়ে দিতে পারি। এখানে যে আমরি অনেক কিছু আছে তা না, বাট আমি এটাকে একটু নিয়ে যাই এখান থেকে, এটা একটু বড় করি, সোজা রাখি, বাস। এই শেপটা নিলাম, নেওয়ার পর কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর এটাকে ঠিক এই জায়গাটা বসাই দিব, বসাই দিলাম। তারপরে কি আছে, তারপর এটা নিয়ে গেলাম, এই যেটা, এটাও কিছু নাই, বাস আমি এটাকে এখান থেকে নিয়ে যাওয়ার পর এটাকে এখানে বসাই দিলাম। আচ্ছা, এখন আসেন এই শেপগুলো আমি জাস্ট খালি বসাই দেওয়ার কাজটা করতেছি, আর কোনো কাজ করতেছি না এখানে। দেখেন একটু উপরে উঠাই দিলাম, বাস, ওকে, এটুকু বসাই দিলাম। বসানোর পরে আমাদের যে এই শেপগুলো আছে না, এই দুটো শেপ, এই দুটো শেপ আমি নিয়ে যাই। এগুলোর কাজ হচ্ছে জাস্ট বসাই দেবো। আচ্ছা, এই শেপগুলো আমি বসাই দিলাম, আর কোনো কাজ করলাম না এখানে। ধরেন ওকে, এখন আসেন এইটুকু বসানোর পর এখন আমাদের কিছু কাজ আছে এখানে, সেই কাজগুলো এখন মূলত আমরা করব। এতক্ষণ কোনো কাজ করিনি, এখন আমরা কাজ করব। এক নম্বরে আমাদের নিচে জায়গা রাখছিলাম হচ্ছিল আমাদের প্রতিষ্ঠানের নাম দেওয়ার জন্য, আমরা এটার জন্য এখানে এই অংশটুকু সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল এন দিলাম, কন্ট্রোল শিফট এন দেওয়া মাত্রই কন্ট্রোল শিফট এন দিলেই নিউ লেয়ার অপশন আসবে, বা আমরা এখান থেকে যদি এখানে নিউ লেয়ার ক্রিয়েট দিই এটা হয়ে যাবে। তো আমরা এই জায়গায় একটা কালার দিব, হ্যাঁ, আমরা এখানে খয়েরি টাইপের একটা কালার দিতে পারি, এটা ওকে দিলাম। এখন আসেন কন্ট্রোল টি দিয়ে ডিসিলেক্ট করার পরে এটা দেখেন এই পাশে অংশটুকু মিলে নাই, সেক্ষেত্রে আমরা টান দিলেই মিলে যাবে। ফটোশপের একটা বিষয় হচ্ছে শেপ যদি বড় ছোট হয় সাইডে গেলে ওটা আর শো করে না। এই তারপরে আসেন আমাদের যে গ্রাউন্ডে আমরা কিছু কাজ করব, তো আমরা চলে যাব হচ্ছে হলো প্রিন্টারেস্টে। প্রিন্টারেস্টে যাওয়ার পরে আমরা ইসলামিক কিছু ডিজাইন দেখব। প্রিন্টারেস্টে আসার পরে আমরা এই টাইপের কিছু ডিজাইন আগে ব্যবহার করতে পারি। আপনার প্রিন্টারেস্ট সফটওয়্যারটা সাইটটা এমন একটা সাইট যে যত স্ক্রল করবে, যে যত মানে ওই সাইডে ঘোরাঘুরি করবে তার জন্য মানে সে ভালো কিছু দিবে, আউটপুট দিবে। এটা হচ্ছে বিষয়। আপনারা যত ঘাটাঘাটি করবেন প্রিন্টারেস্ট থেকে ভালো কিছু পাবেন। আর যদি মনে করেন একদিনে সার্চ দিয়ে সব নিয়ে আসবেন, এটা সম্ভব না প্রিন্টারেস্ট থেকে। অন্য সাইডে হয়তো পাইতে পারেন, বাট প্রিন্টারেস্টটা একদিনে সার্চ দিয়ে অনেক কিছু দিবে না ওরা, ওরা কিছুটা আপনাদের মতো আর কি কিপটা। তাহলে আমি এই গ্রাউন্ডটা নিলাম, এই গ্রাউন্ডটা নেওয়ার পরে এটা নিয়ে যাই, এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এটাকে সোজা করি, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এখানে নিয়ে আসলাম। এখন আসেন আমাদের এই ডিজাইনটা কি কালার থাকবে। আমরা তো এখানে কিন্তু আগের একটা কালার ছিল, জাস্ট আমরা এটাকে কালারটা এখন চেঞ্জ করে দিই সবগুলা। আমরা লাল খয়েরিতেও কাজ করতে পারবো, আমরা চাইলে অন্য কোনো কালার নিয়েও কাজ করতে পারবো। আমরা লাল খয়েরিতে করি। ওকে, এই কালারটা দিলাম। দেওয়ার পরে এটার উপর আরও কিছু কাজ করবো পরে, আমি আপাতত এটার উপরে এটা পেস্ট করলাম। আচ্ছা, এখন আসেন এটা পেস্ট করার পর আমি এটাকে একটু বড় করি এই মাথা পর্যন্ত। এখন দেখেন আমাদের শো করতেছে আমাদের কতটুকু অংশ আমাদের ওটা তারা আমাদেরকে পই পই করে কী করতেছে বুঝাই দিচ্ছে। ওকে, আমরা এই কালারটাকে ধরলাম, এখান থেকে একটু কালারটা ঠিক রেখে image adjust gradient map, okay কালারটা কনভার্ট করে দিলাম। কনভার্ট করার পরে আমি এটাকে এখান থেকে মাল্টিপ্লাই করে দিই।
কালার বান, অন্যান্য কালার মোডগুলো দিয়ে দেখি কোনটা ভালো লাগে। আমার কাছে এক নাম্বার যেটা মাল্টিপ্লাইটাই ভালো লাগছে। ওকে, মাল্টিপ্লাইটা দিলাম, দেওয়ার পরে ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এটাকে একটা কপি করে নিচে নিয়ে গেলাম। দেখেন আমাদের কাজের সিস্টেমটা দেখেন, নিচে নিয়ে যাওয়ার পরে আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে হলো উপরে নিচেটা লক রাখি আপাতত, এটাকে ধরলাম, ধরে একটু ছোট করি, মূল সাইজটাই থাকুক। এটাকে মাস্ক করলাম, ব্রাশ নিব, আর এখানে সিলেক্ট থাকবে সফট রাউন্ড ব্রাশ, অপাসিটি একটু কম থাকবে, অপাসিটি চল্লিশ পাঁচচল্লিশ রাখলাম। এটাকে আমরা একটু এদিকে বাড়িয়ে দিয়ে দিলাম, দেখেন এটা মোটামুটি মিলে গেল। এখানে অপাসিটি একটু কমায় উপরে একটু বসে দিলে একটু মিলবে। ওকে, এটাকে আমি মিলাই দিলাম। তারপর আসে নিচের এই গ্রাউন্ড, আমরা এটাকে ধরলাম, ধরে এটাকে মাস্ক করব। মাস্ক করার পর আমরা এই জায়গাটা আছে না, এখান থেকে একটা করে ঘষা দিব। তো এখানে অপাসিটি থাকবে হচ্ছে হলো পঁচাত্তর সত্তর পঁচাত্তর এরকম। এই দেখেন, বাস এটুকু আমরা কি করলাম, করে নিলাম। তারপর আমাদের এখানে আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে হলো এটার অপাসিটি একদম কমাই দিতে হবে। দেখেন হ্যাঁ, একেবারে সিম্পল, গ্রাউন্ডটা হয়ে গেল মোটামুটি। তারপর আসে এটার মধ্যে আমরা আরও কিছু কাজ করবো। রমাদানের যে বাতি, তারপর হচ্ছে হলো মানে রমাদানের ল্যাম্প, ওই টাইপের কিছু থাকে না, ওই টাইপের আমি কিছু বাতিটা একটু খুঁজি, তাহলে ভালো লাগবে। অবশ্য এই ধরনের গ্রাউন্ড ব্যবহার করতে পারলে আরও ভালো। আপনারা যদি এই ধরনের গ্রাউন্ড ব্যবহার করেন ডিজাইনটা আরও জোস লাগবে। তো আমি নর্মাল কয়েকটা জিনিস দিয়ে দেখাই দিচ্ছি গ্রাউন্ডগুলো, আমি দুইটা দুইটা গ্রাউন্ড দিয়ে আপনাদেরকে দেখাবো। এটাকে কপি করলাম, পেস্ট, এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। আচ্ছা, এখানে দেখেন আমরা যদি কিছুই না, মানে এটাকে জাস্ট এভাবে বসাইয়া দিই, মানে কোনো কাজ নাও করি, তারপর এটা ভালো লাগবে। কিন্তু এটা আমি বসাই নাই কেন? এটা আপনার নর্মাল ওয়েতে আপনারা সবাই জানেন যেগুলা মানে দিয়ে দিলে হয়ে যায়। কিন্তু আমি এটাকে মাল্টিপ্লাই করে বা কালার মোডগুলো চেঞ্জ করে করে কেন ব্যবহার করতেছি, এর কারণ হচ্ছে হলো যাতে আপনারা প্রত্যেকে কালার চেঞ্জ করে করে এগুলো ব্যবহার করতে পারেন। কালার যদি চেঞ্জ না করে ব্যবহার করেন তাহলে ভালো লাগবে না, মানে অরিজিনাল যে একটা লুক এটা পাবেন না আপনারা। তো আমরা এটা ব্যবহার করবো না, কারণ এটা বাতিটা একটু ছোট।
এটা নিলাম, আমি এটা ব্যবহার করবো। এখানে একটা সাইডে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এটাকে এখানে পেস্ট করি। প্রত্যেকের কাজ করার আলাদা কিছু প্যাটার্ন থাকে, তো আপনাদের প্রত্যেকের আলাদা কাজ করার একটা প্যাটার্ন অবশ্যই আছে। তো আমার মতোই করতে হবে সেটা এরকম না, আপনারা যেভাবে সুবিধা মনে করেন বা যেভাবে ভালো মনে করেন ওইভাবেই করবেন। আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা পদ্ধতি দেখাই দিচ্ছি যাতে সহজে করতে পারেন। এটা ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এটাকে এখান থেকে স্কিন ওভারলি, হ্যাঁ এই কালারটা দিলাম। ওভারলি দিলে এই কালারটা সুন্দর আসতেছে। আমি এটাকে কন্ট্রোল জে দিয়ে কপি করলাম, হ্যাঁ হরিজন্টাল এটা দিয়ে এই পাশে এটাকে গ্রাউন্ডটা মিলাই দিই। এই দেখেন গ্রাউন্ডটা কিন্তু মিলে গেছে। এখন এটা মোটামুটি চলে, খারাপ না। আমি যদি চাই এটাকে দিয়ে চাপাই দিতে তাও হবে, বা না চাপাইলেও এটা হবে। এটুকু হয়ে গেল, আমাদের আগের কালারটা রইল না আর কি। তো নিচের এটাকে আমরা আবার মাস্ক করি, মাস্ক করার পর এই জায়গাটা একটু লাইটটা কমাই দিই। দেখেন লাইটটা কমাই দিলাম, ওকে, এই জায়গা হয়ে গেল, একটা লাইট চলে আসলো। তারপরে আসেন আমাদের ডিজাইনের পাশে কিছু ওই যে লাল বাতি বুত্তি ছিল, এই বাতি বুত্তি আমরা চাইলে ব্যবহার করতে পারবো। এগুলাকে ওখানে ব্যবহার না করি, ওখানে শুধু একটা গ্রাউন্ড তৈরি করে নিয়ে আসি। গ্রাউন্ডের জন্য আমরা কিছু ইসলামিক প্যাটার্ন ব্যবহার করব, বা টেক্সচার যেটাকে আমরা এই এই টাইপের কিছু একটা ব্যবহার করব, যেগুলো আমরা খুব সহজে ব্যবহার করতে পারি। আসলে আমি এই প্যাটার্নটা ব্যবহার করব আমাদের গ্রাউন্ডের জন্য। তো গ্রাউন্ডের জন্য এই প্যাটার্নটা ব্যবহার করার জন্য আমি এটা নিয়ে গেলাম একবার লাস্ট, আমাদের যে সর্ব লাস্ট যেটা আছে ওখানে নিয়ে যাই। এটাকে এখানে বসাইলাম ফার্স্টে। বসানোর পর এটা কি কালার, মানে আমাদের যেহেতু ডিজাইন পুরো ডিজাইনটা কিন্তু কি কালার বলে এটাকে, লাল খয়েরি ওই টাইপের আসছে। তো এই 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 কালারের সাথে কিন্তু কনভার্ট বা রিলেটেড কালার হচ্ছে হলো কি যেন বলে এটাকে, হ্যাঁ হলুদ। হলুদ কিন্তু ডার্ক হলুদ ভালো লাগবে এখানে, এখানে আবার সায়ান দিলে ভালো লাগবে না। Image adjust gradient map, okay আমি এটা দিলাম। এটাকে এখন এখান থেকে আপাতত মাল্টিপ্লাই করুক। তারপর এটাকে আমি একটু কালারটা বাড়াই, মাস্ক করলাম।
মাস্ক করার পর আমি এইটুকুকে ধরলাম, এই দেখেন এইটুকুকে ধরে মাস্ক করে দিলাম। তারপর অপাসিটিটা একটু কমাই, কমানোর পরে আমি জাস্ট এইটুকু একটু অবসর দিয়ে দিব, ব্যাস হলো। তারপর আসে এটাকে ধরে কন্ট্রোল জেড দিয়ে কপি করলাম, এটাকে এটা এই পাশে নিয়ে আসলাম, দেখেন এই পাশটা হয়ে গেল। এখন আমাদের উপরে এই অংশটুকু মানে স্মুথ করে দিতে হবে, নিচের এটাকে ধরে উপর অংশটুকু মিলিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আমাদের নর্মাল একটা ডিজাইন। আমরা এটাকে পরবর্তী চাইলে কালার চেঞ্জ বা অন্য কিছু যা যা করার সবই করতে পারবো। আচ্ছা, এখন আসলে এই গ্রাউন্ডটা একটু কালার কমাই দিই। ওকে, আমরা এটাকে গ্রাউন্ডটা হয়ে গেল। আমরা এখান থেকে এটাকে পুরোটাই সিলেক্ট করবো, কন্ট্রোল জে দিয়ে কী করলাম, কপি করলাম, কন্ট্রোল ই দিয়ে আরেকটা ইমেজ তৈরি করে নিলাম। এটাকে ইমেজ তৈরি করে আমি এটাকে টান দিয়ে এখানে নিয়ে আসলাম। এখন আসেন, এখানে আসার পরে আমাদের এখানে যা যা আছে সবগুলো একটু সরাই ফেলি, ওগুলো তো দরকার নেই। এটাকে সরাইলাম, সরানোর পরে এটাকে গ্রাউন্ডে নিয়ে গেলাম, হয়ে গেল তাও। তারপরে আমাদের এখানে যা যা আছে এগুলো তো সুন্দর করে বসাইয়ে দিলাম। এখন এটার উপর আমরা কি কালার বসাবো, মানে রমাদান, তোহফায়ে রমাদান বা রমাদানুল মুবারক। আমরা এখানে তোহফায়ে রমাদান দিই এটাতে। এটুকুকে সিলেক্ট করলাম, ভাল লাগবে কিনা এটা দেওয়ার দরকার নেই, শুধু এইটুকু দিই আমরা তোহফায়ে রমাদান। হ্যাঁ, তোহফায়ে রমাদান আমরা বসাই দিলাম। আর এইটুকু যে অংশটুকু আছে না, এটাকে জাস্ট এখানে বসাই আগে ফার্স্টে। বসানোর পর একটু ছোট করলাম এটাকে, ছোট করে কালার মোডে যাই, কালার মোড, হ্যাঁ, ট্রান্সপারেন্সি থেকে মাল্টিপ্লাই বা ওভারলি দিই, ওভারলি, হ্যাঁ ওভারলি দিলে মোটামুটি এটা ভালো লাগতেছে, বাস এটা দিয়ে দিলাম। এখানে আছেন চব্বিশ পঁচিশ সালে ক্যালেন্ডার, তারপর হচ্ছে নিচে একটা প্রতিষ্ঠানের নাম আমরা দিয়ে দিব। প্রতিষ্ঠানের নাম কি হতে পারে, ধরেন আমাদের একটা প্রতিষ্ঠানের নাম আমি দিয়ে দিই, ঢাকা ও তার পার্শ্ববর্তী জেলার জন্য বা প্রতিষ্ঠানের নাম উপরে দেওয়া যাবে, নিচে অন্য কিছু চাইলে আমরা দিয়ে দিতে পারতাম। তো প্রতিষ্ঠান আমি যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিই আপনাদের সুবিধার্থে। আমাদের ইউটিউব ফেসবুক থেকে অনেকে দেখতেছে, এখান থেকে আমি ধরেন এই একটা প্রতিষ্ঠানের নাম নিয়ে যাই, ওদের নামটা সুন্দর করে বসাই দিলাম, এটুকুকে নিলাম, বাস এটাকে কেটে দিলাম। এখন আসেন আমি এটাকে এখানে বসাই, এটুকু এখানে বসাই দিব। বসানোর জন্য আমি এটাকে প্রথমে এটাকে ফেলে দিলাম, নিচের অংশটুকু ফেলে দিলাম। ওকে, এগুলো সব ফেলে দিয়ে আমি শুধু জাস্ট এটাকে এখানে বসাই। এটাকে একটু বড় করে দেওয়া প্রয়োজন ছিল অবশ্যই। তারপর যতটুকু আসে এতটুকু দিয়ে দিই। ইন্টারন্যাশনাল মাদ্রাসার নামটা সাদা করে দিলাম, আর এটা যেহেতু লাল খয়েরি, এটা এখানে একটু হলুদ টাইপের দিয়ে দিলাম। ওকে, ঠিকানাটা দরকার নেই, ফেসবুকে এটা যা আছে এটা এখানে বসাই দিই। এই তো তিনটা লাইন আমরা সুন্দর কি করলাম, বসাই দিলাম। এখন আসলে মাদ্রাসার নামটা এখানে কিন্তু মানে তেমন ভালো লাগতেছে না। মাদ্রাসার নামটা ভালো লাগতো নিচে দিয়ে কোনো একটা শেডও থাকতো, শেডো হলে কেমন হইতো, একটু একটা শেডো দিয়ে দেখাই। এটাকে ব্ল্যাক করলাম, এটার নিচে এফ দিয়ে এটা দিলাম, এটাকে নিচে নিয়ে আসি অল্প একটু করে, হ্যাঁ হালকা সেটা চাপালাম, নিচেটা চাপাই দিলাম। এটাকে ধরে উপরে তুলে দিই, নিচেরটাকে ধরলাম, অবজেক্ট ব্লেন্ড মেক, ঠিক আছে। আসার পরে এখান থেকে আমি ব্লেন্ড করে দিব হচ্ছে আড়াইশো পার্সেন্ট। ওকে, আড়াইশো দিয়ে দিলে এটা একটা ব্লেন্ড হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছিল এটাকে মাল্টিপ্লাই করে দেওয়া, অন্য কিছু না, জাস্ট আমি এখান থেকে ট্রান্সপারেন্সি মাল্টিপ্লাই, কিন্তু দেখেন এখন পুরো ব্ল্যাকটা বেশি মনে হচ্ছে, সেই জায়গায় আমি এটাকে কমায় নিয়ে আসবো কত, ষাট পঁয়ষট্টির মতো, ঠিক আছে, বাস হলো। কন্ট্রোল এফ দিলাম, এই যে ওটা এফ হলো। এখন দেখেন মোটামুটি নিচের এটাকে কি লাগতেছে, ভালো লাগতেছে। আচ্ছা, সে একটা ডিজাইন আমরা মূলত করলাম শুধু এটা দিয়ে। এখন আসেন এই ডিজাইনটাকে আমরা আরেকটা কালারে কীভাবে কনভার্ট করতে পারি, আরেকটা প্রতিষ্ঠানের নামে। সেম এই ডিজাইনটাকে আমরা যখন অন্য একটা কালারে কনভার্ট করতে যাব বা করতে যাব, কন্ট্রোল জি দিয়ে এটাকে কী করলাম, গ্রুপ করে নিলাম, কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করলাম। কপি করার পর আমি নিচেরটাকে লক করে দিলাম, হাইড করে, আর এটাকে অন করলাম। অন করার পর আমি এটাকে ধরে একটু উপরের দিকে নিয়ে যাই, একটু এই জায়গাটা বাড়াই দিলাম, এখানে কালার লাল খয়েরি দিলাম বা ডার্ক লাল, হ্যাঁ ডার্ক লাল বা একটু ডারো গাঢ়, ওকে দিলাম। তারপরে হচ্ছে বা সাইন দিতে পারি, আমরা সাইনের কাজটা করি, ওকে সাইন দিলাম। তারপরে আসেন এটা, এটাকে ধরে সাইন দিলাম, বাস এটাকে একটু লাইট কমাই দিই, ওকে। তারপরে আসেন আমাদের এইগুলা, আচ্ছা এর আগে এটাকে চেঞ্জ করে নিই, এটা গ্রাউন্ড হচ্ছে এটা, বাস এটাকে কমাই দিলাম। উপরে এটাকে ধরে ওভারলি জায়গায় এটা ভালো লাগতেছে না, আমি নিচের এই কালারটা একটু লাইট করি, ওকে। এগুলাকে ধরলাম, এগুলো সব লক লক, এটাও লক, এটাকে এই কালার দিলাম, এটাকে ধরে convert adjust image gradient, okay convert ওই কালার নিয়ে নিলাম পরিপূর্ণ। তারপর এটাকে ওই কালার রইল আপাতত। তারপর হচ্ছে এটা, এটা ওপেন করবো, দেখেন আমার মোটামুটি ভালো লাগতেছে। আবার এটা ওপেন করে দিলাম, এখন ভালো লাগতেছে এটা, ওকে। নিচের এই কালার যেটা আছে অ্যাডজাস্ট গ্রেডিয়েন্ট, আচ্ছা এটার কালারটাকে আমরা আরও লাইট করে দিব, নিচে যে কেমন যেটা আছে নিচের এটা ধরলাম, ধরে এটা অপাসিটিটাকে একশো পার্সেন্ট করে নিই। মানে এখানে তো আগে ষোলো পার্সেন্ট অপাসিটি ছিল, এখন অপাসিটিটা কী করবো, এখান থেকে একশো পার্সেন্ট করে নিলাম। Image adjust gradient map, okay. এখন দেখেন সুন্দর একটা কালার আসছে। সো আমি এটাকে এখন একটা অপাসিটি কমাই দিই, বাস হলো। তারপর আসেন নিচের এই যে এগুলো সেম, এগুলো কী করবো আমরা কালার কনভার্ট করে দিব। ভালো লাগতেছে না, সেই জন্য আমি এটাকে একটু বাড়াই, একটু বাড়াই, একটু একটু কমাই দিলাম। এটাকে ধরলাম, image adjust gradient map, control M দিয়ে কার্ভাস থেকে আমি এটাকে একটু বাড়াই দিব, বাস হয়ে গেল। এখন আসলে আমাদের একই ডিজাইন দুইটা কালারও হয়ে গেল। আমাদের এটার জন্য আহামরি অনেক কাজ করতে হয়েছে, বিষয়টা এরকম না। কন্ট্রোল জে দিয়ে কপি করলাম, কন্ট্রোল ই দিয়ে ইমেজ করলাম, ওকে। তারপর টান দিয়ে আমি নিয়ে গেলাম। আচ্ছা, এখন আসেন আমরা এখানে কি করব, এটাকে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, একটা ইমেজ নিলাম আর্টবোর্ড নিয়ে এটাকে এই পাশে নিয়ে আসি, বাস হলো। নিচে এটাকে ধরে আনলক, এটাকে ফেলে দিলাম, এটাকে এখানে বসাই। এটা বসানোর পরে বাস। এখন আসেন এখানে কিন্তু এখন আর এই কালারটা চলবে না, এখানে আমরা সরাসরি সাইন দিয়ে দিব, অন্য কোনো কালার রাখবো না, ওকে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে তোহফায়ে রমাদান, এটা ভালো লাগতেছে, বাট আমি এটা না দিয়ে আমি এখান থেকে এটা দিই, রমাদানুল মুবারক। আর এটাকে আগে ইসলাম ওভারলি না, এখন মাল্টিপ্লাই কালার বাং, বাস এটাকে সাদা করে দিলাম। সাদা করার পরে আর তো কিছু নাই। এখান থেকে চাইলে আপনারা ওই তারা তোরা যেগুলো আছে অজবর হলো এই টাইপের কিছু জিনিস চাইলে নেওয়া যায়, দিলে দেওয়া যায়। ব্যাস, এই হচ্ছিল আমাদের গ্রাউন্ড। এখন চাইলে আমরা এটাকে একটু বড় করে দিতে পারি, কালার করা চাইলে যে আপনারা আপনাদের মতো করে বড় ছোট যা যা করা এগুলো করে দিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের সংক্ষিপ্ত ডিজাইন।
ক্যালেন্ডার ডিজাইনগুলো এখন আপনি চাইলে এগুলাতে মানে আপনাদের মতো করে নানান ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন, কোনো প্রতিষ্ঠানের নাম ব্যবহার করতে পারেন, যারা যেভাবে সুযোগ সুবিধা হয় তারা এইভাবে কাজগুলো করবেন, ঠিক আছে? বাস আমি এগুলোকে কী করলাম, এখন কালারটা চেঞ্জ করে দিলাম। এতে করে আমাদের পুরো প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেল পুরো ডিজাইনের। এটাকে সাদা করে দিলাম, মানে যেটা যে কালারের সাথে যায় ওটা ওই কালারের সাথে অ্যাডজাস্ট করে দিলে এনাফ, আর কিছু লাগে না।